বহরমপুরের নিয়াল্লিশপাড়ায় দুয়ারে সরকার ক্যাম্পে সরকারি সুবিধা পেতে উপচে পড়া ভিড়। বিশেষভাবে লক্ষণীয় লক্ষ্মীর ভাণ্ডার ও স্বাস্থ্যসাথী। শিবিরে বিশেষভাবে নজর কাড়ে মুর্শিদাবাদ জেলাশাসক উপস্থিতি ও বহরমপুর বিডিও সহ পঞ্চায়েতের কর্মকর্তাদের কার্যক্রম। জানা গেছে, বহরমপুর ব্লকের নিয়াল্লিশপাড়া গোয়ালজাল পঞ্চায়েত এলাকার টিকিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে বুধবার অনুষ্ঠিত হল দুয়ারে সরকার ক্যাম্প। রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত এই ক্যাম্পে মোট 37টি প্রকল্প নিয়ে আবেদনকারীদের সেবা প্রদান করা হয়। বুধবার সকাল 10টা থেকে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে সাধারণ মানুষ ভিড় জমাতে শুরু করেন। আবেদনকারীদের সুবিধার্থে সুবিন্যস্ত পরিষেবা ক্যাম্পে আগতদের যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে না হয়, তার জন্য প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়। এই ক্যাম্পের কার্যক্রম পর্যবেক্ষণ করতে মুর্শিদাবাদ জেলার জেলাশাসক রাজর্ষি মিত্র উপস্থিত হন। তিনি বিভিন্ন প্রকল্পের স্টল ঘুরে দেখেন এবং সুবিধাভোগীদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি বহরমপুর ব্লকের বিডিও অমরজ্যোতি সরকারও ক্যাম্পের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন এবং আবেদন প্রক্রিয়াকে আরও মসৃণ করতে নির্দেশনা দেন। এক পর্যায়ে শিবিরে উপস্থিত হন নবগ্রামের বিডিও কানাই চন্দ্র মণ্ডল। ঘুরে দেখেন স্টল, কথা বলেন মানুষের সঙ্গে। এদিনের ক্যাম্পে অন্যতম বিশেষভাবে লক্ষণীয় বহরমপুরের বিডিও ও পঞ্চায়েত কর্মকর্তাদের আগত সাধারণ মানুষকে সুবিধা পাইয়ে দিতে সব রকমভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এমনকি বিডিও নিজে প্রতিবন্ধীদের সাহায্যে পাশে দাঁড়ান। এদিনের শিবিরকে সব রকমভাবে সফল করার জন্য মানুষের পাশে ছিলেন নিয়াল্লিশপাড়া অঞ্চলের প্রধান ওসনেহারা বিবি ও উপপ্রধান তারক সাহা। এছাড়াও মানুষের পাশে দাঁড়ান সুবীর কুমার সাহা সহ পঞ্চায়েতের সেক্রেটারি ও অন্যান্য জনপ্রতিনিধিগণ। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
নবম পর্যায়ের দুয়ারে সরকার শুরু হয়েছে এবং 1 ফেব্রুয়ারি অবধি ক্যাম্প চলবে। আজকে সেই ক্যাম্পের অন্তর্গত নিয়াল্লিশপাড়া গ্রাম পঞ্চায়েতে আজকে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমাদের আধিকারিকরা এখানে দুয়ারে সরকার ক্যাম্প আয়োজন করেছেন, তারাই এখানে সমস্ত কাউন্টারে বসছেন এবং মানুষজনকে পরিষেবা দিচ্ছেন। আমাদের এখানে মোট 37 রকমের পরিষেবা আমরা দিচ্ছি এবং তার মধ্যে বিভিন্ন দপ্তরের পরিষেবা আমরা দিচ্ছি, যেমন আমাদের এখানে মাইনরিটি দপ্তর, পঞ্চায়েত দপ্তর, আমাদের এখানে কৃষি দপ্তর এবং আমাদের এখানে সমাজ সুরক্ষা দপ্তর, সব দপ্তরেরই আমাদের এখানে পরিষেবা রয়েছে। যেমন আমি কয়েকটা পরিষেবার নাম যদি করি, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, এগুলো অন্যতম। এর সাথে স্বাস্থ্যসাথী রয়েছে, এর সাথে নতুন অনেক সংযোজন রয়েছে, যেমন আমাদের এখানে উদ্যম রেজিস্ট্রেশন থেকে শুরু করে যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড থেকে শুরু করে নতুন নতুন এসএইচজি গোষ্ঠীদের যেগুলো চলছে সেগুলো আছে। তাছাড়াও নতুন অনেক আমাদের বিবিধ কাউন্টারও খোলা হয়েছে। নতুন অনেক পরিষেবা নিয়ে আমরা আজকে মানুষজনের মধ্যে এসেছি এবং এখানে অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং প্রতিবারের ন্যায় প্রতিবারই প্রচুর ভিড় হয় এবং এবারও সেরকম মানুষজন এসছেন, পরিষেবা নিচ্ছেন।
একেবারে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এমনকি জমির কাগজ, বিদ্যুতের মকুব থেকে শুরু করে তার ল্যান্ড ফ্যান যাবতীয় বিষয় এইখানে বসে সমাধান হচ্ছে।
এই যে মানুষ চেয়েছিল যে আজকে পঞ্চায়েতকে, সরকারকে গ্রামে নামিয়ে নিয়ে আসা, গ্রামে নামিয়ে নিয়ে আসা। বামফ্রন্টের 34 বছরে বলেছিল তৎকালীন মুখ্যমন্ত্রী যে আমরা রাইটার্সে বসে আমরা করব না, এই শাসন করব না, আমরা একেবারে হচ্ছে গ্রাম স্তরে গিয়ে আমরা ক্ষমতার বিকেন্দ্রীকরণ করব। পারেন, সেটা পেরেছে জননেত্রী মমতা ব্যানার্জি। সারা ভারতবর্ষের এক্সেপশনাল আজকে পশ্চিমবাংলা, যেখানে দাঁড়িয়ে আজকে মানুষ তার বাড়িতে পাড়ায় সমাধান, পাড়ায় দুয়ারে সরকার, তার অজস্র প্রকল্প যেখানে সহজভাবে আজকে সেটা করতে পারে, আজকে এই ব্যবস্থা করেছে আজকে জননেত্রী মুখ্যমন্ত্রী, আমাদের মামাটি মানুষের সরকার। আজকে গোটা পশ্চিমবাংলায় একটা উদাহরণ তৈরি করে আজকে মানুষকে এই পরিষেবা, জনসেবা আজকে দিচ্ছে। এটা সারা ভারতবর্ষের কাছে উদাহরণ হিসাবে আজকে চিহ্নিত হয়েছে।
আমরা আমাদের এখানে 22টি কাউন্টার করেছি, একটা হেল্প ডেস্ক করেছি আর একটা গেস্ট রুম করেছিলাম। এছাড়া আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং ব্রেস্ট ফিড মিল্ক তার ক্যাম্প ছিল এবং আমরা একটা মিসলেনিয়াস কাউন্টার করেছিলাম। মোটামুটি আমাদের এখানে যে সমস্ত মানুষ এসছেন, আমরা আমাদের সাধ্যমতো তাদেরকে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি, তাদের সঙ্গে সহযোগিতা করেছি, তাদেরকে বিভিন্ন ফর্ম ফিল আপে সহযোগিতা করেছি। আমাদের পঞ্চায়েতের তরফ থেকে ফর্ম ফিল আপ করিয়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত কিছু মানুষ যারা ফর্ম ফিল আপ করেছেন তারা আপনার ধরুন আমাদের ফর্মগুলো জমা করছেন। আমরা মনে করি যে আমরা স্যাটিসফাইডলি নিয়াল্লিশপাড়া গোয়ালজান গ্রাম পঞ্চায়েতের মানুষকে এই নবম দুয়ারে সরকারের ক্যাম্পে পরিষেবা দিতে পেরেছি।
মানুষের উপস্থিতি কেমন লক্ষ্য করলেন?
মানুষ এখানে অনেক মাত্রায় ছিল, প্রচুর পরিমাণে মানুষ ছিল। কিছু মানুষ ফর্ম জমা করতে এসছে, কিছু মানুষ জানতে এসছে, কিছু মানুষ তাদের সঙ্গে এসছে, ফর্ম ফিল আপ করতে এসছে। ওভারঅল বিগত 8টা যে দুয়ারে সরকারের ক্যাম্প আমি ফলো করেছি, তার তুলনায় এবারে দুয়ারে সরকারের ক্যাম্পে আমার দৃষ্টিভঙ্গিতে এই গ্রাম পঞ্চায়েত এলাকায় টিকিয়াপাড়া প্রাইমারি স্কুলে এবং আমাদের যে দুটো সাব ক্যাম্প হয়েছে, সেই দুটো সাব ক্যাম্পে যা লোক আমরা দেখলাম, তাতে মনে হচ্ছে যে কিছু মানুষ এখনও বঞ্চিত ছিল, তারা তাদের সমস্ত কিছু অ্যাপ্লিকেশান এখানে জমা করতে পেরেছেন।